নমস্কার, ডাব্লিউবি টেট ইনফরমেশনে জানাই আপনাদের সকলকে স্বাগত। দর্শক, ভোটের মাঝেই নয়া বিজ্ঞপ্তি রাজ্য সরকারের, ফলে বিভ্রান্তি তৈরি হয়েছে সরকারি কর্মীদের মনের মধ্যে। তাহলে কি পরের মাস থেকেই বর্ধিত ডিএ পাবেন সরকারি কর্মীরা? এমনটা কিন্তু এবার প্রশ্ন উঠতে শুরু করেছে সরকারি কর্মীদের মধ্যে। তো কি নির্দেশিকা জারি করা হয়েছে সমস্ত কিছু জানাবো আজকের এই ভিডিওতে, এবং পরবর্তী গুরুত্বপূর্ণ ইনফরমেশনগুলো সবার প্রথম পাওয়ার জন্য অবশ্যই ডাব্লিউবি টেট ইনফরমেশন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং যুক্ত থাকুন আমাদের সাথে। দর্শক, ভোটের মাঝেই নয়া বিজ্ঞপ্তি রাজ্য সরকারের, ফলে বিভ্রান্তি তৈরি হয়েছে সরকারি কর্মীদের মনে। সরকারের পক্ষ থেকে বলা হয়েছে, নয়া হারে ডিএ পেতে গেলে একটি নথি জমা দিতেই হবে সরকারি কর্মীদের। ভোটের মাঝে এমন শর্ত পেয়ে কার্যত দিশেহারা সরকারি কর্মীরা। তাহলে কি বর্ধিত ডিএ পাবেন তারা? এবার এই প্রশ্ন ঘোরাফেরা করছে পুরো বাংলায়। দর্শক, নজিরবিহীন সিদ্ধান্ত রাজ্য সরকারের। ভোটের মাঝেই কর্মীদের জন্য নয়া নির্দেশিকা জারি করেছে রাজ্য সরকার এবং এই নিয়ে আজকের এই ডিএ আপডেট। নির্দেশিকা জারি করে বলা হয়েছে, দু হাজার চব্বিশ সালের পয়লা জানুয়ারি থেকে বর্ধিত ডিএ কার্যকর করা হবে। লোকসভা নির্বাচন চলায় আদর্শ আচরণবিধি জারি রয়েছে। এই সময় ভোটের মাঝে সরকারি কর্মীদের ডিএ বৃদ্ধির বিষয়টি কার্যত নজিরবিহীন। অর্থ দপ্তরের নির্দেশিকায় জানানো হয়েছে, জানুয়ারি মাস থেকেই বর্ধিত ডিএ কার্যকর হবে। কিন্তু দর্শক, সবাই এটা পাবেন না, কারণ সরকার জানাচ্ছে জানুয়ারি থেকে মার্চ সময়কালে কাজের খতিয়ানের একটি রিপোর্ট দিতে হবে সরকারি কর্মীদের, আর ভোটের মাঝেই এর ডেডলাইন বৃদ্ধি করা হলো। এদিকে রাজ্যের অর্থ দপ্তরের কোর্টস ডিভিশন সম্প্রতি একটি নির্দেশিকা জারি করে মহার্ঘ ভাতা অর্থাৎ ডিএ বৃদ্ধির ঘোষণা করেছে। সরকারি কর্মীদের সেলফ অ্যাসেসমেন্ট রিপোর্ট জমা দেওয়ার ডেডলাইন বৃদ্ধি করেছে প্রশাসন। আগে একত্রিশে মের মধ্যে এই রিপোর্ট জমা করার নির্দেশ ছিল, তবে এবার ভোটের মাঝেই সেই সময়সীমা বাড়ানো হলো। আগামী পনেরোই জুনের মধ্যে অ্যাসেসমেন্ট রিপোর্ট জমা দিতে হবে, এমনটা নির্দেশিকা জারি করে বলা হয়েছে। আগে যত শতাংশ ডিএ পেতেন, বর্তমানে তা চার শতাংশ বৃদ্ধি করা হয়েছে। ভোটের আগেই কেন্দ্রীয় সরকারি কর্মীদের ডিএ বাড়িয়ে পঞ্চাশ শতাংশ করা হয়েছে। এই আবহে এবার রাজ্য সরকারি কর্মচারীদের ডিএ বৃদ্ধি হতে চলেছে। ফলে কেন্দ্রের কর্মীদের সাথে রাজ্য সরকারের কর্মীদের ফারাক কিছুটা কমল ডিএর ক্ষেত্রে।
মে মাসের বেতনের সঙ্গে বর্ধিত ডিএ ঢুকবে সরকারি কর্মীদের অ্যাকাউন্টে, এমনটা জানানো হয়েছে। পাশাপাশি জানুয়ারি থেকে এপ্রিল মাসের বকেয়া ডিএ দেওয়া হবে সরকারি কর্মীদের। মে মাসের বেতনের সঙ্গেই তা দিয়ে দেওয়া হবে সরকারি কর্মীদের। সপ্তম বেতন কমিশনের অধীনে এই চার শতাংশ ডিএ বৃদ্ধি করা হয়েছে, এমনটাই নির্দেশিকা দিয়ে জানানো হয়েছে। তো দর্শক, আপাতত এতটাই। পরবর্তী গুরুত্বপূর্ণ ইনফরমেশানগুলো সবার প্রথম পাওয়ার জন্য অবশ্যই WB TET information চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং যুক্ত থাকুন আমাদের সাথে। ধন্যবাদ।